1200-1300 টাকা দামের ড্রেস মাত্র 850। 1200-1300 টাকা দামের ড্রেস মাত্র 850। বিশাল বড় একটা ডিসকাউন্ট প্রাইজে, না নিলেই মিস করবেন। এত সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ মিরর ওয়ার্কের ড্রেস, তারপর হচ্ছে রিয়েল স্টোনের ড্রেস, তারপর হচ্ছে কাচুপি ওয়ার্কের ড্রেস, অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 850 টাকায়। সবার জন্য ধামাকা। ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন যাতে করে ভিডিওটা হারিয়ে না যায়। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারাই কিন্তু হচ্ছে উপভোগ করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা কালার কিন্তু হচ্ছে ড্রেস আমরা আজকে আপনাদের জন্য খুলে দেখাবো।
রেডি।
সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেসগুলো রয়েছে Billal Enterprise এর পক্ষ থেকে। আমরা যারা নুসরাত বুটিক্সে রয়েছি, নুসরাত বুটিক্সের ফ্যামিলি মেম্বার সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। তো ফার্স্টে যে ড্রেসটা দেখাবো অনলাইনে সবচেয়ে ভাইরাল একটা ড্রেস, সম্পূর্ণ বুটিক্সের ড্রেসটা চলে আসবে, সুপার হিট একটা ড্রেস। কালারটা দেখেন কত সুন্দর হচ্ছে কম্বিনেশনটা। এগুলো হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা কিন্তু হচ্ছে নেকের পোর্শন থেকে শুরু করে তারপর হচ্ছে এমব্রয়ডারি, এখানে দেখেন মিরর ওয়ার্কের কাজ করা, মিরর ওয়ার্কের কাজ করা ডিজাইনটা কম্বিনেশনটা সম্পূর্ণ এখানে দেখেন হচ্ছে সম্পূর্ণ মিরর ওয়ার্কের চন্ডি প্রিন্টের মধ্যে সম্পূর্ণ রেড কালারটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার। আর এটা কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা সম্পূর্ণরূপে কটনের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন। সাথে যে একটা দোপাট্টা দিয়েছি সুপার হিট একটা দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। কি যে সুন্দর একটা ড্রেস, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অসাধারণ কালার চলে আসবে। মাত্র 850 টাকা ধামাকা, 1200, 1300, 1400 টাকা দামের ড্রেস মাত্র 850। ভিডিওটা সম্পূর্ণ একটু শেয়ার করে রাখবেন। সম্পূর্ণ মিরর ওয়ার্কের ড্রেসটা চলে আসবে, নেকের পোর্শন থেকে শুরু করে প্রত্যেকটা ড্রেস কিন্তু সুপার হিট। এগুলো নুসরাত বুটিক্সের ফ্যামিলি মেম্বার যারা রয়েছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। আমাদের ফেসবুকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন যাতে করে ভিডিওটা হারিয়ে না যায়। যখন আমরা লাইভে দাঁড়াবো তখন কিন্তু হচ্ছে ড্রেসগুলো উপভোগ করবেন ঘরে বসে, আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেই কিন্তু এই ড্রেসগুলো পারচেস করা সম্ভব। আমরা সবসময় ট্রাই করি হোম ডেলিভারিটাই দেওয়ার জন্য, পাঠাও বা এসএ পরিবহন, জননী, সুন্দরবন যে কোনো কুরিয়ারের মাধ্যমে আমরা কি দিয়ে থাকি, এগুলো হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি। এমন একটা কালার কম্বিনেশনটা এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ বুটিক্সের কাজ করা, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। প্যান্টের কাপড়টা কটন, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, সুপার দুপার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা দোপাট্টায় কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ করা চলে আসবে। টাইগার প্রিন্টের এত সুন্দর হচ্ছে একটা ড্রেস, এটাও কিন্তু হচ্ছে যেটা দুই পাশে কাটওয়ার্কের কাজ করা দোপাট্টা হবে, দুই পাশে কাটওয়ার্কের কাজ করা, দুই পাশে কাটওয়ার্কের কাজটা হচ্ছে এটা চলে আসবে। এটাও সেম প্রাইসে থাকবে মাত্র 850। এটা ধামাকাটা সবার জন্য সবচেয়ে ভাইরাল একটা ড্রেস, চন্ডি প্রিন্টের মধ্যে সম্পূর্ণ এগুলো হচ্ছে মিরর ওয়ার্কের কাজ করা, নিচেও কিন্তু হচ্ছে মিরর ওয়ার্কের কাজটা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটাও কিন্তু হচ্ছে 850 টাকা দিয়েছি। আপুরা সবাই একটু ভিডিওটা শেয়ার করে রাখতে হবে যাতে ভিডিওটা হারিয়ে না যায়। সুপার হিট এই ড্রেসটাও কিন্তু হচ্ছে স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। ক্লোজলি দেখেন কত সুন্দর হচ্ছে ড্রেসটা, এটাও সেম প্রাইজে।
সম্পূর্ণ বুটিক্সের ড্রেস, এটাও কিন্তু সেম প্রাইজে দিচ্ছি সম্পূর্ণ, এটাও কিন্তু হচ্ছে 850 টাকার মধ্যে। টোন্ডে প্রিন্টের মধ্যে কি যে সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ কাজছবি কাজ করা, তারপর নিচের পোর্শনও কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, গ্লাস ওয়ার্কের কাজ করা, সাথে যদি একটা দোপাট্টা থাকে সুপার হিট একটা দোপাট্টা, তাহলে এটাও কিন্তু হচ্ছে মাত্র 850। ব্লু কালারের মধ্যে এটাও সুপার দুপার একটা কালার চলে আসবে, চাইলে কিন্তু হচ্ছে আপনি এটাও নিতে পারেন, কারণ এত সুন্দর সুন্দর ড্রেসগুলো অফার দিয়েছি শুধুমাত্র আপনাদের জন্য, যে শুধুমাত্র আপনারা শপে আসেন। সরষে ফুলের একটু সিজন, অনেক আপনারা গায়ে হলুদের জন্য যদি এত সুন্দর একটা 1200-1300 টাকা দামের বুটিক্সের ড্রেস 850 টাকা নিতে চান, তাহলে তো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করতেই হবে। ধামাকা প্রাইজে সেম প্রাইজে পাবেন মাত্র 850 টাকায়, তবে এটা স্লিভের পার্টও নিচের কাছ থেকে কাজ হবে চন্ডি প্রিন্টের মধ্যে, সেম প্রাইজে মাত্র 850। এমন একটা ড্রেস, এখানে কিন্তু নেকের পোর্শনটা দেখেন কত সুন্দর হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, তারপর এটা হচ্ছে দোপাট্টা কিন্তু হচ্ছে চারপাশেই সিকোয়েন্সের প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, আসলে ডিজাইনের মতো এটাও পাবেন 850 টাকার মধ্যে। কালারগুলো রয়েছে দেখেন এত সুন্দর হচ্ছে কালারটা, এটাও 850। তারপর হচ্ছে থাকবে মাস্টার কালার, এটা কিন্তু সম্পূর্ণ এগুলো কি থাকবে, দোপাট্টা কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ করা দিয়েছি, এটাও পাবেন 850 টাকার মধ্যে। এটা হচ্ছে কাটওয়ার্কের কাজ বলে, সিকোয়েন্সের কাজ করা বলে, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হবে। তারপর এটা কিন্তু হচ্ছে, এটাও কিন্তু সেম প্রাইজে পাচ্ছেন অনলি ফর 850। হচ্ছে অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা, এখানেও দেখেন নেকের পোর্শনটা দেখেন কত সুন্দর হচ্ছে কাজ করা চলে আসবে। গলার নেকের পোর্শনটা দেখেন সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ প্লাস হচ্ছে কাজছবি কাজ করা, এটাও পাবেন মাত্র 850। তারপর হচ্ছে মিরর ওয়ার্কের ডায়মন্ড স্টোন, এটাও 850। তারপর হচ্ছে এটাও পাবেন কিন্তু হচ্ছে 850। ও মাই গড। প্রাইজের অ্যাড্রেসটা 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে সবাই কিন্তু ড্রেসগুলো উপভোগ করতে পারবেন। আর অবশ্যই ড্রেসের মার্ক করে দিয়ে দিবেন কোনটা কার পছন্দ। আর সবাই কিন্তু হচ্ছে ধামাকা প্রাইসটা উপভোগ করেন। আসসালামু আলাইকুম।